দু হাজার পঁচিশ বড়দিন অর্থাৎ ক্রিসমাস ডে, ঈশ্বর যিশুগুরুর জন্মদিন। আর এই বড়দিনে বড় বড় মুভি দেখব আমরা সিনেমা হলে গিয়ে। আলোচনা করব প্রজাপতি টু মুভিটি নিয়ে। এবারের বড়দিনে আসছে প্রজাপতি টু মুভি, দেব ও সুপারস্টার মিঠুনদার অভিনীত। এখানে বাবা ও ছেলের এক সম্পর্ক দেখানো হয়েছে, যা বর্তমান সমাজে বাবা ও ছেলের সুমধুর সম্পর্ক গড়তে সাহায্য করবে।
বিয়েটা করে নে ব্যাস।
আমার মেয়ের বিয়ে হয়ে গেল আর তোমার ছেলের বিয়ে হবে না, এটা কি কখনো হয়?
এবং এরপরে লৌহ গৌরাঙ্গের নাম রে এই ছবিটি খুব ব্লকবাস্টার হতে চলেছে এবং এই ছবিটি মুক্তি পাবে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ। আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে অবশ্যই এই লৌহ গৌরাঙ্গের নাম রে ছবিটি দেখবেন। হিন্দু সম্প্রদায়কে তুলে ধরা হয়েছে খুব সুন্দরভাবে। সৃজিত মুখোপাধ্যায় পরিচালিত এই ছবিটি, এই ছবিতে দেখানো হবে শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনী এবং শ্রী চৈতন্যদেবের জীবন কাহিনীর কিছু তথ্য এই ছবির মাধ্যমে আমরা দেখতে পাবো। এবং এই মুভিটিতে তিনটি কাল অর্থাৎ ত্রেতা, দ্বাপর এবং কলি তিনটি যুগ তুলে ধরা হয়েছে। ছবিটির মধ্যে চৈতন্যদেবের তিনটি স্তর আমরা দেখতে পাচ্ছি। প্রথমত দেখানো হবে চৈতন্যদেবের জীবন কাহিনী, দ্বিতীয়ত দেখানো হবে গিরিশ ঘোষের সময়কাল এবং তিন নম্বর বা তৃতীয়ত যেটা দেখানো হবে বর্তমান সময়ে যেভাবে জীবনযাপন করছে সেই রকম কিছু গল্প এই ছবির মধ্যে বাস্তব গল্পকে আমরা এই ছবির মাধ্যমে দেখতে পাবো। আপনারা কমেন্ট করে বলবেন আপনারা এবারে বড়দিনে দু হাজার পঁচিশে কোন ছবিটি আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং এও কমেন্ট করবেন যে আপনাদের কোন ছবিটা নিয়ে বেশি এক্সাইটেড। অবশ্যই যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটি আমাদের দেখলেন তাদের সবাইকে জানাই আরও একবার ধন্যবাদ।